আসসালামু আলাইকুম। আজকে খাসির গোস্ত রান্না করব। দেখেন আপনার ভাইয়া, দেখছেন এই যে খাসিরই বাহ, তা মানে রান্নার এইখান থেকে ছোট খাসি, মানে খাসিটা বড়। এই যে তা আপনার ভাইয়া খাসির গোস্ত নিয়ে আসছে 1 কেজি, সেটা আজকে রান্না করব। দেখাইতেছি কি কি দেবো। এই দেখেন এখানে আমি ধুয়ে রাখছি দারচিনি, এলাচি, লব সব কিছু দেখছেন আমি ধুয়ে রাখছি। আমি ধুয়েই দিই সবসময়ের জন্য। এখন দেবো পেঁয়াজ, দেখেন বিসমিল্লাহ রহমান রহিম।
যদি একান্ত নাও বলো তাহলে হইবে না, আমি ওই কইবে
আচ্ছা ওটা মানে আচ্ছা
ফুটাই থুইয়ে ওই এই পাতলা পাতলা করে দিয়েছে, হ্যাঁ গুলো ঘরে দিয়ে।
আচ্ছা আচ্ছা। এখানে রসুন আর এখানে আদা, আর এখানে হয়েছে গিয়ে ওই দেখেন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এই দুই পদের, এই যে জিরা, এই ধনিয়া, দেখেন সব দিছি এক এক করে। এখন দেবো তেল, দেখেন বিসমিল্লাহ রহমান রহিম। এই বোতলটা বানাইলে কত শান্তি, দেখেন একটু তেল পড়ে না, দেখেন কত ভালো। আমার আপনার ভাইয়ের জগ কিনে দিয়েছিল কাচের, মানে তেল রাখার জন্য, মানে এক পদের তেল রাখে না সেই জগ। বিসমিল্লাহ রহমান রহিম। বসাই দিলাম, দেখতে থাকেন। দেখছেন খাসির গোশ বসাই দিছি। এখন দেখতে থাকেন, সবটা একসাথে দিয়ে দিছি। এখন লাড়া দিতেছি, ঘুরিয়ে ঘুরিয়ে যায়। কি হয়েছে কি আমাদের দলু বলছেন অতিরিক্ত, আর বললেন না, সারাটা রাত্র ঘুমাই দেন না, ও দিনে ঘুমাইবে, রাত্র হইলে সারা রাত্র ওর সাথে দুষ্টামি করো, ও এইভাবে চায়, বুঝছেন, দুষ্টামি। এখন আমি লাড়া দেব, দেখি মাশাল্লাহ। দেখেন একটু নিচে লাগে যায়, ঘন ঘন লাড়া দেওয়া লাগবে এখন। দেখছেন খাসির গোস, কিন্তু খাসির গোসের গন্ধ আমি সইতে পারি না, বুঝছেন। আর খাসির গোস আমি খাই না, খাসির দুধ খাই না। দেখতে থাকেন, দেখেন মাশাল্লাহ কি সুন্দর কষাইছি, একটু দেখেন আপনারা মাশাল্লাহ। আর এত সুন্দর ঘ্রাণ, কি বলবো, পুরা বাড়ি ঘ্রাণে ভরে গেছে। হ্যাঁ, আর যে খাসি জবই দিছে সে নিজের খাসি এবং সে নিজে ঘাস খাওয়ায়, আর কোনো কিছু খাওয়ায় না, ঘাস খাওয়ায়। এবং তার খাসি জবাই দিলেই মানে আমাদেরও দেয় সব সময়ের জন্য, আমাদের কাছেও বিক্রি করে, সবাই ভাগে নেয়, বুঝছেন। তা আমাদেরও আনছে।
সবাই মিললেই কিনে নেয়। তা দেখতে থাকেন আপনারা, আল্লাহ দিলে। আমি এখন জল দেব। বিসমিল্লাহ রহমান রহিম। জল দিছি, মাশাল্লাহ, দেখছেন? আর এত সুন্দর হয়েছে আমার কষানো, মানে কি বলবো আপনাদের কাছে। দেখতে থাকেন, রান্না হইলে কমপ্লিট দেখাবো। আমার খাসির গোস রান্না হয়ে গেছে। খাসি বলে কেউ, ছাগল বলে, মানে যে যেরকম বলে। দেখেন মাশাল্লাহ, এত সুন্দর হয়েছে রান্নাটা, দেখছেন কালার, মানে আর ঘ্রাণে। কিন্তু আমি তো খাসির গোস খাই না। যাই হোক, দেখেন মাশাল্লাহ, 1 কেজি গোস আমি এইটার ভিতরে বাইরে রাখছি রান্না করে। দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা। তো ভালো থাকেন, আমার পাশে থাকেন। আমি আর কিছুই চাই না আপনাদের কাছে ভাই বোনেরা, এতটুকু অনুরোধ, আমার এক লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।